বাস বেশি।
এটা হচ্ছে আপনার মাওনা থেকে আপনার বারাতোয়া বাজারে আসার রাস্তা, পিচ রাস্তা কার্পেটিং করা। এই রাস্তা থেকে আপনার সোজা সামনে 8 গুন্ডা একটা জায়গা, 8 গুন্ডা একটা জায়গা আপনার দেখাবো আমি আপনাদেরকে। পূর্বে আপনার এই রাস্তাটা ছিল আপনার মাটির রাস্তা, এখন আপনার এটা আপনার কার্পেটিং এর কাজ চলতেছে, একদম পিচ হবে। এই রাস্তা নিয়ে আপনার 8 ঘন্টা জায়গা দেখাবো, 8 কাঠা জায়গা দেখাবো। আমাদের এখানে হচ্ছে আপনার 1.65% হচ্ছে আপনার 1 কাঠা। এখানে আপনার দুইটা আপনার বাউন্ডারি আছে, সবেমাত্র আপনার কেনা বেচা হয়েছে বাউন্ডারিগুলো। এগুলো আপনার অতি শীঘ্রই আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ শুরু হবে এখানে। তো এর সাথেই আপনার জায়গা, 8 কাঠা জায়গা। তো জায়গা লোকেশন হচ্ছে আপনার 6 নং রাথুরা মুজাদ পড়ছে এটা, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা জায়গার অবস্থান। তো এই রাস্তা নিয়েই আমি জায়গা দেখাবো আজকে আমি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে আপনার প্রজেক্ট, ঠিক আছে। এই যে রাস্তার কাজ চলতেছে সামনে, আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখাইছি।
এই যে গান বেশি অনেক বেছে নিচ্ছি।
তো এইখানে আপনার কিন্তু ইন্ডাস্ট্রি হবে, বুঝছেন। এগুলো কিন্তু আপনার মোটামুটি বড় বড় প্রজেক্ট।
এই যে এই যে এই যে এইটাও ভাই, এই যে বেচা নিয়েছে,
এটাও বেচাকিনি হয়েছে, হ্যাঁ। এই যে এই সাইডেও কিন্তু এই যে দেখেন খুঁটিগাড়া, এই সাইডেও কিন্তু বেচাকিনি হয়েছে, ইদানিং বেচাকিনি হয়েছে এগুলো।
এই যে খুঁটি খুঁটি।
এই যে এখানে দেখেন আবার আরেকটা প্রজেক্ট। তো এখানে আপনার আছে তিনটা প্রজেক্ট আছে। তো এগুলো কিন্তু অতি শীঘ্রই আপনার হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল কাজ শুরু হবে। তো এর সাথেই আপনার দেখা গেল কি 8 কাঠা জমি, 8 কাঠার একটা প্লট। এখন আপনারা চাইলে এটা যৌথভাবেও নিতে পারেন, এককভাবেও নিতে পারেন। তো আপনারা যারা দেখতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরজমিনে আসবেন, জমি দেখবেন এবং জমির মালিক যিনি ওনার সাথে সরাসরি বসে কথা বলবেন, দাম দরের বিষয়গুলো ওনার সাথে ফয়সালা করবেন। কাগজপত্র একদম ক্লিয়ার, আপনার CS, SA, RS, তারপর যিনি বিক্রি করবে ওনার নামে নামজারি, A to Z সব কিছু আপনার ক্লিয়ার করা। কাগজপত্রিতে কোনো ঝামেলা নাই। আমি নিজেও একজন দলিল লেখক, শ্রীপুর সাব পোস্ট অফিসের দলিল লেখক। আপনার এইগুলোতে কোনো জটিলতা নাই, কাগজপত্রিতে কাগজপত্র ক্লিয়ার। তারপরও আমি আপনাদেরকে নিয়েই কাগজপত্র চেক করব, আপনারাও চেক করবেন, কাগজপত্র আপনাদেরকে দেওয়া হবে, আপনারাও চেক করবেন। তো চলুন জায়গাটা দেখে নেই। তো এটা হচ্ছে আপনার মোড়, হ্যাঁ, যে এই সামনে আমি আপনাদেরকে ভিডিও শুরুতে আপনাদেরকে প্রজেক্ট দেখাইছি। তো এইখানে যে এটা হচ্ছে আপনার জমি, এই মোড়ের মধ্যে এখানে দেখেন, এই যে এইখানে আপনার এইটার বাউন্ডারি করা, একদম ওই কর্নার পর্যন্ত এটার বাউন্ডারি করা, তিন রাস্তার মোড় নিয়ে কিন্তু জমিটা, বুঝছেন। এই যে টোটাল এই যে এখানে আপনার এইখানে জমিটা, বুঝছেন, এখানে হচ্ছে আপনার 8 কাঠা জমি, 8.65% হচ্ছে আপনার 1 কাঠা, হ্যাঁ, সরকারি মাপ। তো এখানে হচ্ছে আপনার এই যে দেখেন, এখানে মাটি টাটি কোনো কিছু ভরতে হবে না, আর আপনার বাসা বাড়ি আছে আশেপাশে, এবং সামনে হচ্ছে আপনার মোড়। আমি আপনাদেরকে শুরুতে দেখাইছি যে রাস্তার কাজ চলতেছে, একদম রাস্তায় সোজা আপনার এটা সামনে শিমুলতলি চলে গেছে, সামনে আবার মনিখারের প্রজেক্ট আছে এই রাস্তা নিয়ে সামনে সাথে, এবং সামনে আপনার একটা প্রজেক্ট আছে ডাক্তারের প্রজেক্ট বলে। আপনার পিছনে আপনার দুইটা প্রজেক্ট দেখাইছি আমি আপনাদেরকে রাস্তার শুরুতে। তো এটা হচ্ছে আপনার জায়গা, এখানে মাটি টাটি কোনো কিছু করতে হবে না, কেনার সাথে সাথে আপনার বাসা বাড়ি করতে পারবেন চাইলে, এবং আপনার অন্য কোনো ধরনের কোনো জটিলতা নাই, কাগজপত্রও আপনার একদম ক্লিয়ার, পরিষ্কার, কোনো ঝামেলা নাই। এখন আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আপনার এখানে কাঠাপ্রতি মূল্য হচ্ছে আপনার 6 লক্ষ টাকা কাঠা, যদিও আপনার দামটা আপনার আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে বসতে পারেন, বসে এই বিষয় নিয়ে কথাবার্তা বলতে পারেন দাম নিয়ে। তো মালিকের কোনো আপত্তি নেই। আপনাদের যদি ভালো লাগে সরাসরি আইসা আপনার জমি দেখতে চাইলে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি Shamim Muktar, Sreepur sub registry অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আল্লাহ হাফেজ।